দর্শক, আসসালামু আলাইকুম। গতকাল কিছু সোশ্যাল মিডিয়াতে দেখলাম কিছু যুবলীগ এবং ছাত্রলীগের নেতারা তারা অতি উৎসাহী গুজব রটিয়ে যাচ্ছে। তারা ফেসবুকে কিছু ফেসবুক সোশ্যাল মিডিয়াতে কিছু এই লেখালেখি করছে যে ডক্টর ইউনূস সরকার বা আসিফ, তারপরে হাসনাত, তারা নাকি পালিয়ে গেছে। তাদের যে অতি উৎসাহ, যে গুজববাজ, হ্যাঁ হ্যাঁ, যে ডক্টর ইউনূস গেছে সুইজারল্যান্ডে, দেশে ফিরবে না, এরকম সোশ্যাল মিডিয়াতে নিউজ দেখে যুবলীগের কিছু নেতা এবং ছাত্রলীগের কিছু এই যে কিছু নেতাকর্মী তারা হঠাৎ করে রাস্তায় মিছিল নিয়ে বের হয়েছে। তৎক্ষণাৎই আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে, দুইজন যুবলীগের নেতাকে অ্যারেস্ট করেছে এবং তাদেরকে নিয়ে গেছে। যেভাবে ইন্ডিয়ার কিছু নিউজ আছে, এই যে ক্যালকাটা নিউজ, তারপরে রিপাবলিক বাংলা, এদের সাথে সংযুক্ত করে তারা কিছু সোশ্যাল মিডিয়াতে তারা কিছু দেখে বা না দেখে তারা গুজব রটিয়ে হঠাৎ করে তারা প্রকাশ্যে মিছিল মিটিং করা শুরু করে দিচ্ছে। তখনই আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে কপ করে ধরে কট মেরে দিচ্ছে। তো বাংলাদেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতিটা শুরু হয়েছে যে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের যে ইঙ্গিত করেছিলেন ১/১১ সরকার নিয়ে, এই প্রেক্ষিতে একটি মন্তব্য করেছেন উপদেষ্টার ছাত্র উপদেষ্টা নাহিদ ইসলাম। তো এই নাহিদ ইসলামের যে বক্তৃতা, এটা কেন্দ্র করে যে বিএনপির মধ্যে একটা প্রতিক্রিয়া দেখা দিয়েছে। সেই প্রতিক্রিয়ার ভিত্তিতে আওয়ামী লীগ বা যুবলীগ মনে করছে যে তারা ডক্টর ইউনূস সরকার নাকি দেশ থেকে পালিয়ে গেছে বা পালিয়ে যাবে, তারা নাকি ডক্টর ইউনূস নাকি পদত্যাগ করবে, বা এরকম যে গুজব বা যে বুকাস নিউজ বা সোশ্যাল মিডিয়াতে এরকম বুকাস কথা বলে তারা হঠাৎই দিবালোকে তারা চলে আসে। তো কতটুকু সত্য তা আপনারা দেখতে পাচ্ছেন। এবং হাসনাত গেছে তার নিজ বাড়িতে, তো হাসনাত পালিয়ে গেছে। ও নাহিদ ইসলাম গেছে, আসিফ মাহমুদ গেছে একটা বারের প্রবাসী কনফারেন্স করার জন্য। তারা এদিকে তারা দাঁত খিলখিলিয়ে হাসে এবং তাদের ভিতরে খুব খুশি, হ্যাঁ ডক্টর ইউনূস ক্ষমতা ছেড়ে দিবে, ইমুক পালিয়ে গেছে, তমুক পালিয়ে গেছে, বাবা কি খুশি দাঁত খিলিয়ে। এই পেতার তারা যে গুজব বাজ গুজব রটিয়ে তারা মনকে সান্ত্বনা দেয়। কিছুদিন আগে তারা ওই যে বলছে আবার আপা আপা যে নাকি চলে আসবে। আবার দেখেন তারা বলছে যে এই যে ডক্টর ইউনূস গতকালকের ভিতরেই হ্যাঁ সে পদত্যাগ করতে বাধ্য হবে এবং এই যে সেনা কর্মকর্তারা, সেনাবাহিনী ক্ষমতা দখল করবে, হ্যাঁ সেনা অভ্যুত্থান করবে। আরে ভাই, কি এত সহজ সেনা অভ্যুত্থান ঘটা? এই জায়গা গতকাল দেখলাম পিনাকি ভট্টাচার্য হচ্ছে মিলিটারি সাবধান, মিলিটারি কোনোদিন সেনা অভ্যুত্থান বা সেনা কর্ম তারা প্রশ্ন ওঠে না। আর বাংলাদেশে কিছু এদের পেতাত্তারা, যুবলীগ, আওয়ামী লীগের যে পেতাত্তারা, যুবলীগ এবং ছাত্রলীগ, তারা দাঁত খিলে হাসে এবং তারা ভাব দেখলে মনে হয়, তারা অতি শীঘ্রই ক্ষমতা হাতে নিবে এবং দেশ পরিচালনা করবে। ভাব দেখলে হাসি পায়। বা কিছু সত্য কথা বললে তারা মনে করে যে না, এই করবে সে করবে। আরে ভাই, বাংলাদেশের যে প্রকৃতি, এটা মানুষের মতবাদ, মানুষের দ্বিমত থাকতে পারে। মানুষ একজন মন্তব্য করবে, একজনের মন্তব্যের পরিপ্রেক্ষিতে আরেকজন একজন মন্তব্য করবে। এটাই বাংলাদেশের রাজনৈতিক সিস্টেম বা বাংলাদেশের সঠিক যারা ক্ষমতা চালাবে বা সঠিকভাবে যারা সঠিক পথ দেখাবে বা দেশ শাসন করবে, তারা বাংলাদেশের পাবলিক, বাংলাদেশের জনগণ সাপোর্ট করবে। কোনো দুর্নীতিবাজ, লুটবাজ, কোনো চাঁদাবাজকে বাংলাদেশের মানুষ আসলে দেখতে চায় না। আমার উপরে যদি বা জনসাধারণ কেউ যদি অন্যায় করে বা অত্যাচার করে, ওই ব্যক্তি কোনোদিনই কোনো এই দল বা চাঁদাবাজকে ভালোবাসবে না বা ভালো ভাবে না। ভোট তো দূরের কথা, ক্ষমতা তো দূরের কথা। কারণ ওই নেতা বা ওই রাজনীতিবিদ ওই মানুষটি বা ওই ভোটারের উপর অন্যায় বা অত্যাচার করেছে। তো দর্শক, গুজব লীগের গুজববাজ আপনারা দেখতে থাকেন যে গুজব লীগ কতটুকু চাইতে পারে। এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।